Bangla News TV কলকাতার সকল দর্শকের স্বাগত, আমি অনুরাগ আপনাদের সাথে। চাঁদপুর পঞ্চায়েতের উপপ্রধান আকরামুল মোল্লা ওরফে মধু তার পরিচালনায় আয়োজিত হলো ষোলো দলীয় নকআউট মিনি ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশ। অনুষ্ঠিত হলো মোবারকপুর সংঘ ক্লাবের মাঠ প্রাঙ্গণে। শুধু ফুটবল খেলাই নয়, ফুটবল খেলার পাশাপাশি একাধিক সামাজিক কর্মসূচি এখানে পালন করা হলো। তারই কিছু দৃশ্য তুলে ধরবো আমাদের চ্যানেলের পর্দায়। নজর রাখুন এবং দেখতে থাকুন বাংলা নিউজ টিভি কলকাতার রিপোর্ট।
ছোঁয়ায় বাঙালির আবেগ উচ্ছ্বাসে ভরা মাঠ। সুন্দর গোল করে দিয়েছেন দেবরাজ দা। দেবরাজ দা সুন্দর শট দিলে স্মৃতিতে ফিরে আসছি। দুজনে একই সাইডে মারল।
তরফ থেকে একটি ডায়েরি দিচ্ছি। আচ্ছা, উপপ্রধান প্রধানকে তুলে দিচ্ছেন মিষ্টি উপপ্রধান। ঠিক আছে, এরপর আমরা বরণ করে নেব আজকের আমাদের এবং এবং একটি দুটো দিয়ে সকলে করে তালি রসের ভবনটা দাও
একটু ক্যামেরা
নবীন ভাইয়া
একটু এদিকে তাকাবে।
একটি সাহারা ইনফোটের তরফ থেকে বাইরে আব্দুল্লাহ সাইফুদ্দিন সিদ্দিকী মহাশয়কে আমরা বরণ করে নেব।
টান টান উত্তেজনাপূর্বক ফুটবল, দুর্দান্ত খেলা চলছে, খেলা দুর্দান্ত খেলা, দারুণ খেলা চলছে। খেলার।
ফুটবল টুর্নামেন্ট হচ্ছে, সেই সঙ্গে হুইল চেয়ার প্রদান, ছাত্র পরীক্ষার্থীদের উৎসাহ প্রদান, সবটা নিয়ে সামাজিক কাজ আর সেই ফুটবল টুর্নামেন্ট, বিনোদন একদিকে আর একদিকে সামাজিক কাজ।
হ্যাঁ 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 হ্যাঁ
একদম আপনার চিন্তা ভাবনাকে চারিদিকে যেন আপনার অনুগামীরা, কর্মীরা, উপপ্রধান আকরাম মোল্লা সেই কাজটাই এখানে হচ্ছে।
হ্যালো।
কি বলবেন?
মোবারকপুর মহান সংঘ এরা দীর্ঘদিন ধরে ফুটবল করে, আমাদের সঙ্গে যেরকম যেরকম সহযোগিতা করা দরকার সবটা করি। তাতে একটা মাঠে করতে হবে, সেই মাঠে ঘেরার জন্য বলেছিল, করেছি। আমরা সব ব্যাপারটাকে রাখার চেষ্টা করি। এটা খুব প্রিয় অঞ্চল এবং এখানে ফুটবল খুব জনপ্রিয়, এত মানুষ দেখুন ফুটবল এ করছে। এবং তার সঙ্গে সঙ্গে যেটা ভালো করেছে, আমার ভালো লেগেছে, সেটা হচ্ছে যে বয়স্ক মানুষকে সংবর্ধনা দিল, হ্যান্ডিক্যাপ মানুষকে বিষয়গুলো করলো, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের পরীক্ষার আগে তাদের একটা শুভেচ্ছা দিল। এটা খুব বড় কাজ। আমাদের রাজারহাটের যে কোনো কাজে তারা গাড়ি ব্যবস্থা বলেছে, সবটা মিলিয়ে একটা মহান কাজ। ফুটবল খেলাটাও খুব ভালো হচ্ছে, নানা অ্যাটমসফিয়ার, সবটা মিলিয়ে একটা ছোট্ট জায়গাতে মধ্যে একটা ভালো, এত দর্শক কখনো মিনি ফুটবলে দেখলাম আমি। আমি ওই ধারসা মাহমুদপুর থেকে আসি, সেখানেও দেখলাম এত লোক, এখানেও দেখলাম লোক, লোকের মানে কোনো শেষ হয় না। আজকে চারিদিকেই তো আপনারা সকাল থেকেই তো আছেন, দেখেছেন। একদিকে একটা ক্ষুদিরামের মূর্তি তেরো নম্বর ওয়ার্ডে দেখলেন কবাডি, কবাডিতে কি সুন্দর ধারসা মাহমুদপুরে খেলা, এখানে খেলা, পর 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 মানুষের প্রোগ্রাম। আমাদের প্রোগ্রামে একটা অফুরন্ত ব্যাপারটাকে চলছে। এবং আজকে দিনটা গুরুত্বপূর্ণ। আমাদের হিন্দু ধর্মের নিয়ম অনুযায়ী যে কালী পুজোটা, সেটা খুব দুর্দান্ত মানে মানে পবিত্র তিথি, সেখানে রেখে একটা বিষয়টা। তারপর দু নম্বর মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের বইমেলা উদ্বোধন করলেন, আমরা সেখানে ছিল। সবটা মিলিয়ে একটা ফ্যান্টাস্টিক প্রোগ্রাম। আমি এই ক্লাবের সঙ্গে দীর্ঘদিন আছি, আমাদের উপপ্রধান এই ক্লাবটা লিড করে আক্রামুল মোল্লা, সেও কাজের ছেলে, সঙ্গে জাহানারা বিবি অনেকক্ষণ ধরে আছে, সুনীল আমাদের খুব পুরনো মানুষ, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, তিনিও এসেছেন। একটা সবাইকে রেখে ব্যাপারটাকে রেখে সুন্দরভাবে সেই কাজটাকে এগোচ্ছেন। আমি সবাইকে ধন্যবাদ জানাই।
আকরামদা, বিধায়ক তাপস চ্যাটার্জি তিনি এলেন ফুটবল টুর্নামেন্টে, আপনারা কতটা উৎসাহিত?
আমরা খুবই আনন্দিত। এই আমরা মহান সংঘ এই মোবারকপুরের তরফ থেকে আমরা এই যে খেলার যে যাবতীয় যে মানে যে এইসব আইটেম, এটা আমরা দাদার কাছে দেখে শিখেছি। দাদা হ্যাঁ হুম হুম একাধিক কর্মসূচি মানে আমাদের যে আমাদের যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশ যে আমাদের মানে মানুষের পাশে থাকতে হবে, সেই তার নির্দেশ ওই জানুয়ারি মাসে বয়স্কদের সংবর্ধনা, দুস্থ গরিবদের কম্বল মশারি বিতরণ এবং স্কুলের ছাত্রছাত্রীদের পাশে দাঁড়াতে হবে।
একাধিক আজকের এই একাধিক কর্মসূচি, এই ব্যাপারে কি বলবেন?
আমাদের নেত্রী মমতা ব্যানার্জি এবং আমাদের রাজারহাটের আমাদের নয়নের মণি, আমাদের কাছের মানুষ, যখন ডাকি আমরা যে কোনো বিপদ আপদে সব কিছুতে আমরা সহযোগিতা পাই আমাদের বিধায়ক তাপস চ্যাটার্জি মহাশয়।
হ্যাঁ, বলুন।
এবং আমাদের দিদি আছে জাহানারা বিবি, আমরা যে কোনো কাজে যাই আমাদের কোনো দিন ফেরায় না, সব কাজে সহযোগিতা করে।
হ্যাঁ, আমি ওই বেরিয়ে যাবো, বেরিয়ে ওই মিন্টুর ওখানে যাবো, কাল ওই পুজো।
এই মাঠ করার ব্যাপারে যারা যেভাবে সহযোগিতার হাত বাড়িয়েছে
হ্যাঁ, আমি আমি হয়ে গেছে, বেরোবো তো।
হ্যাঁ হ্যাঁ
কোথায় আপনি কোন জায়গায়?
তাতে কতটা উপকৃত বা কতটা আনন্দিত?
আমরা মহান সংঘ খুবই আমরা আনন্দিত। আমাদের পাশের মাঠেও আমাদের দাদা আমাদের সহযোগিতা করেছে, সেখানে আমাদের পাঁচিল ঘেরার জন্য দু লক্ষ টাকাও দিয়েছে এবং এখানেও আমাদের দাদা আমাদের পাশে দাঁড়িয়ে আছে।
আচ্ছা, বেরোবো।
দাদা মানে আমাদের নিউ টাউন জুড়ে আমরা দেখেছি যে দাদা প্রত্যেক ক্লাবের পাশে দাঁড়ায়।
চাঁদপুরের প্রতি একটা দুর্বলতা রয়েছে।
হ্যাঁ, সেখানে দেখে না জাতি ধর্ম কোনো দল নির্বিশেষে, সে কোন দল আছে না আছে, ক্লাবের পাশে দাদা থাকে।
হ্যাঁ, বলুন। হ্যাঁ।
ঠিক আছে।
একটা দাও জয়নগরের মোয়া দাও, জয়নগরের মোয়া, জয়নগরের মোয়া দিয়ে বরণ করে নিচ্ছে আব্দুল্লাহ ভাই, তখন ভাইকে। আচ্ছা, একটি শাল দিয়ে, শাল দিয়ে বরণ করে নাও।
সংঘ।
সংঘ মোবারকপুর মাঠপাড়া এই যে খেলার মাঠে খেলা হচ্ছে, ষোলো দলীয় ফুটবল টুর্নামেন্ট, নৈশ ফুটবল টুর্নামেন্ট হচ্ছে এবং অসাধারণ একটা খেলা হচ্ছে এবং কানায় কানায় দর্শক ভর্তি, কি বলবে?
দেখুন, চাঁদপুর পঞ্চায়েতের এরিয়ায় মহারাজপুর মহান সংঘ, এরা সত্যি খুব মহান, এত বড় এদের উদ্যোগ। আর মহান সংঘ যতগুলো সদস্য আছেন এদের সঙ্গে আমি অনেক দিন ধরে আছি। এই মহান সংঘ, এই ক্লাবের সঙ্গে সঙ্গের মানে ডিটেলস সব কিছুই আমি কম বেশি জানি। তবে এই ছেলেগুলো এরা ভীষণভাবে খুব কষ্ট করে এই ক্লাবটাকে দাঁড় করিয়েছে, যতটুকু পেরেছে দা করেছেন। আগামী দিনে আমরা আছি সবাই, আমরাও চেষ্টা করব একটা ভালো পর্যায়ে দাঁড় করানোর জন্য। আর মোবারকপুরের মানুষ খুব ভালো।
শুধু ফুটবল বিনোদন নয়, এই সেই সঙ্গে এই মঞ্চ থেকে একগুচ্ছ সামাজিক কর্মসূচি, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের উৎসাহ প্রদান করা, তারপরে গুণীজনদের সংবর্ধনা দেওয়া, দুস্থ মানুষদের কম্বল দেওয়া, তারপরে মশারি দেওয়া, সর্বোপরি বিশেষ সক্ষম ব্যক্তিদের হুইল চেয়ার দিয়েছে। যে বিনোদন আর সামাজিক কাজ দুটোকে মিলিয়ে মিশিয়ে মোবারকপুর মহান সংঘ, কি বলবে?
দুটোকে মিলিয়ে বলবো, মহান সংঘ তো মহান, এর নামই তো মহান, সেটাই তো বোঝা যাচ্ছে যে মানুষের যেভাবে মানুষের পাশে দাঁড়িয়েছেন, অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছেন। এই শীতের সময় শীতবস্ত্র থেকে আরম্ভ করে প্রতিবন্ধী যারা আছে তাদেরকে হুইল চেয়ার থেকে আরম্ভ করে মহান সংঘের মানুষের সঙ্গে আমরা আছি, আমাদের ওপর নেতৃত্ব আছে, যার জন্য আমরা এই জায়গাটায় আসতে পেরেছি। মহান সংঘের মানুষকে আমরা ভালোবাসি।
এমনই কিছু আপনার আমার পারিপার্শ্বিক খবরের উপর নজর রাখার জন্য দেখতে থাকুন Bangla News TV Kolkata report.